पहले करीब था मगर अब दूरियां भी है, इंसान की नसीब में मजबूरियां भी है। এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী।
বাবা ক্যা বাত হে, ক্যা বাত হে।
আপনারা 1 কিলো গলদা চিংড়ি কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে গলদা চিংড়ি কাটছে, আর কে কাটছে?
এই শীতের মধ্যে তুমি চিংড়ি মাছ কেটে নিয়ে আসোনি কেন?
কেটে নিয়ে আসিনি ইচ্ছে করে, আমাকে দোকানদার বলেছিল কেটে দিতে। আমি ভাবলাম যে কেটে টেটে নিয়ে আসলে পরে তোমাকে তার শাস্তি দেওয়া যাবে না, ওই জন্য একটু কাজ করানোর জন্য এই কাজটা করছি।
মনে যেন থাকে এই শাস্তির কথা। মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে আর এখন আমরা খাবো চা। আর চা খাওয়ার সামনেই দেখুন এই বোনে বসে কি করছে।
ভাব নিচ্ছি।
সকালবেলাই ভাব নেওয়া শুরু করে দিয়েছে। সকালবেলা বেশি শীত লাগে তাই একটু হিটার চালিয়ে দিয়েছি। আর এখন আমরা চা খাবো। খুব মাথা ব্যথা করছে আমার, এই পাশটা পুরো মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। আমার বর এখানে বসে বসে ভাত নিচ্ছে। এই চোখটা লাল হয়ে গেছে ব্যথা, দেখছো? এই চোখের মধ্যে তিনবার অমৃতাঞ্জন নিলাম, অমৃতরঞ্জন। আমার একটা বান্ধবী ছিল অমৃতাঞ্জনকে বলতো অমৃতরঞ্জন। এখন একটু ব্যথা কমেছে। সকালবেলা নিসাকে স্কুলে যখন দিয়ে আসি খুব ব্যথা করছিল। যে ভাপ নেওয়া হয়ে গেছে আর এখন আমরা চা খাবো, তাই তো?
ভাব নিয়ে আসবো, তখন চা খাবো।
আর বিস্কুটটা নামাবে না?
বিস্কুট খাবে আজকে?
একটু তো চাও বানাই খাওয়ালো না, এত মাথা ব্যথা। দেখো লাল হয়ে গেছে চোখের এখানে, দেখেছো?
ওষুধ খেয়ে ওষুধ খেয়ে নাও, চা খেয়ে ওষুধ খেয়ে নাও।
বাবা, ওষুধ খেয়ে ওষুধ খেয়ে নাও, খাও।
এগুলো দুটো খাই।
আজকে আছে পিকনিক, আমার বরের পিকনিক আছে।
জানি না এখনো যাবো কিনা, কোনো ঠিক নেই।
গেলে পরে ভিডিও করে একটু মাঝে মাঝে।
গেলে অবশ্যই ভিডিও করবো।
খুব শীত আমাদের এখানে বলো, তা আগে থেকে একটু কমেছে। কেমন মানুষ, এক বিস্কুটটা একটু দিল না, এত মাথা ব্যথা করছে।
পুরো বাক্স সমেত দিলাম না,
মাথা ব্যথা করলে একটু দিতে হয়, বিস্কুট দিতে হয়, একটু চা বানাই দিতে হয়, কিছুই তো জানো না।
জানবার নেই প্রয়োজন।
জানে না জানার ভান করে।
Cheers cheers.
ঠিক আছে, তাহলে চা খেয়ে নি। এই যে নিসার স্কুল থেকে ঘরে চলে এসেছে, আর এসে নিসার একটু গেম খেলছে খেয়ে দে। আর আরেকজনও চলে এসেছে, এই দেখুন কে, এই দেখুন কে। আর
ভূতের রাজা দিল বর পাক পর বর, আজব আজব তিন বর টপ টপ টপ। একটা গাধা একটা গাধা দুটো গাধা আমাদের বাড়িতে, একটা গাধা একটা গাধি একটা গাধা দুটো গাধি আমাদের বাড়িতে, এই দুটো গাধা আমাদের বাড়িতে। এই যে আমার সোনা বাবা, হ্যাঁ এই যে আমার সোনা বাবা, আমার গালটা চকচক করছে, তার কারণ হলো কেউ কাউকে কিন্তু বলতে হলো না, আমি দেখলাম একাই বলছি গালটা চকচক করছে, তার কারণে আমি দাড়ি কেটেছি, দাড়ি কেটে একটু ভাপ নিয়েছি,
আমার হাত দেখা যাচ্ছে কোথা থেকে। ও বাবা, দাড়ি কেটে আবার, হ্যাঁ আবার একটু মাসাজ ক্রিমও, সবসময় এখন মাসাজ ক্রিমই দেয়।
ম্যাসেজ ক্রিম দিয়ে ভাপ নিয়েছি, ওই জন্য চকচক চকচক করছে, চকচক চকচক।
আর এই যে নিসাক শুয়ে আছে, নিসাক এই যে কম্বল গায়ে দিয়েছে, আমিও কম্বল গায়ে দিয়েছি।
আর নিসার্গ আমার গুতিয়ে গুতিয়ে, এই যে গুতিয়ে গুতিয়ে তখন থেকে এই যে সরিয়ে দিচ্ছে খালি খালি।
আর আমরা তিনজনে এক চৌকির উপরে যে বসে আছি, কেমন করে বসে আছি যে সেটা দেখাতে পারবো না। বেকা তেরা হয়ে সবাই যে যার গায়ে হেলান দিয়ে এরকম করে বসে আছি, যে যেখানে পারছি, কারণ চৌকিটা খুবই ছোট তো, আর এটা আমরা শুই না, খাওয়ার জন্য ইউজ করি। সোনা ছেলেটা স্কুল থেকে এসে গেছে, অনেকক্ষণ আগে এসেছে। আজকে বেশি ভিডিওই করতে পারিনি সারাদিন, কারণ খুব মাথা ব্যথা করছিল, এখনও করছে, কিন্তু আগে থেকে কমেছে অনেক। নিসাক মাঝখানে থাকবে তো, তারপর বাবাকে উঠিয়ে দিল। আসো শোনা, এখানে আসো।
যাও মাঝখানে সব।
নিসাক এবার মাঝখানে এসেছে, এবার নিসাকের ভালো লেগেছে। আর আপনার দাদা ভাইকে ওই পাশে পাঠিয়ে দিয়েছে, আমার এই পাশের থেকে। নিসাক ছোটবেলার থেকেই বলো, আমরা দুজন পাশাপাশি বসলে নিসাক মাঝখানে চলে আসে, আর পাশাপাশি যদি আমরা শুয়েও থাকি কোনো সময়, নিসাক টপ করে এসে মাঝখানে শুয়ে পড়ে। নিসাক এই যে আমাদের শোনা ছেলে, নিসাক রাত্রেও আমাদের মাঝখানেই ঘুমায় বলো। আর নিসাক মাঝখানে না ঘুমালে আমাদের ঘুমই হয় না রাত্রে। একদিন আপনাদের দাদাভাই শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল খুব, আমি মাঝখানে শুয়েছিলাম যে ওর ভাইরাস যদি আবার যায়। সেদিন আমারও ঘুম হয় নাই, আপনার দাদাভাইয়েরও ঘুম হয়নি, নিসার্গেরও ঘুম হয়নি।
হ্যাঁ, আমার বাপটাকে আমার মাঝখানে না রাখলে না ভালো লাগে না।
তারপরের দিন আমার মাঝখানে নিসার্গকে নিয়ে এসেছি, তারপর তিনজনেরই ঘুম হয়েছে।
ও ও ও ও ও ও, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন কি লাগছে কি আমার।
এটা আদরের কি
এখন দেখাবো একটা ইন্টারেস্টিং জিনিস।
কি কি জিনিস কি
দেখাবো বাবা, দেখাবো? ঠিক আছে, নিসার দেখাতে যখন না করছে তাহলে দেখাবো না, নাহলে দেখিয়ে দিতাম।
কি? আর আমার বরের যেন কি সুবুদ্ধি হয়েছে, অফিস থেকে আসার সময় আজকেও আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, সেটা যখন খাবো তখন দেখাবো।
এরকম খেলে বেশি দিন আর মানুষ বাঁচবে না।
আর না, তুমি আজকেও খাবার নিয়ে এসেছো কিসের জন্য? কি দান্দা তোমার বলো তো?
না না, কবিতার জন্য নিয়ে এসেছি।
কবিতার জন্য নিয়েছো, আর আমার জন্য আনোনি? এই যে এখন আমরা খাইনি, পরে খাবো, তাই না বলো?
पहले गरीब था मगर अब दूरियां भी है, इंसान की नसीब में मजबूरियां भी है, इंसान की नसीब में मजबूरियां भी है, हमसे बदल गए हैं निगाहें तो क्या हुआ, जिंदा है कितने लोग मोहब्बत किए बगैर।
গান করছো কালকে রাত্রে থেকে মাথা ব্যথা করছে।
কি হলো?
না, কালকে থেকে মাথা ব্যথা করছে, এটা তো কোনো সময় মাথাটা টিপেও দাও না, আবার গান করছো।
দাও টিপে দি, দাও টিপে দি।
দাও।
টিক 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 টিয়া টিক টিক টিক।
এটা আমার মাথা, তুমি আমার গলা টিপে দিলে কেন?
ও এটা গলা, আমি হচ্ছি মাথা। দাও দাও টিপে দিই।
তুমি তখন চাও আমি গলা টিপে দিয়ে মাইরে ফেলার, আমার কত বড় পাজি, মাথা টিপতে বলছি আমার গলা টিপে দিয়ে ধরেছে।
না আমি ওইটা হয়েছি মাথা, এখানে টিপতে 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 হয়ে গেছে।
তো
এই যে মনে করে টিপতে টিপতে কড়াং কড়াং কড়াং।
এরকম পাজি বর কার কার আছে কমেন্ট করবেন।
দাও টিপে দিই, কটাং কটাং কটাং।
এই বউকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা,
না না গলা, মাথা তো গলার মধ্যেই পড়ার জন্য গলাও টিপে দিচ্ছি এখান দিয়ে।
আমাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে।
মানে এই দেখো, এই যে মেসেজ করে দিচ্ছি, টিক টিক টিপো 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 টিপো, ওই মেসেজ করে দিচ্ছি।
মেসেজ হলো, এটা কি, এইটা কি মেসেজ?
হ্যাঁ এটা মেসেজ হলো, এটা মেসেজ হলো, টক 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 টক। এই যে গলা টিপে দিচ্ছি, মেসেজ পিটিয়ে দিচ্ছি।
এরকম এখন গলা টিপে দিয়ে এখন এরকম মারার চেষ্টা করছে তোমারে। কার আছে বউরে মাথা টিপ না টিপে গলা টিপে দিয়ে দিল।
মাথার গলা একই জিনিস তো।
কেন হাত ব্যথা করে? হাত ব্যথা করে?
হাত ব্যথা করে, হাত ব্যথা করে।
তাহলে আমি কেমন করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছর এই আইফোন দিয়ে ভিডিও করি, তোমার একটু কষ্ট হয় না আমার জন্য?
ওর থেকে গিম্বল দিয়ে করা সুবিধা জানো, গিম্বল দিয়ে।
হ্যাঁ, গিম্বেল ধরলে আরো বাড়ি, আরো বাড়ি, ফোনেরও ভার আবার গিম্বেলেরও ভার।
না না গিম্বল ধরলে তো না, গিম্বল ধরলে এইভাবে ধরা যায়, আর হাতে দুই আঙুলের উপর ধরতে হয় তো কষ্ট খুব।
না না সরো, আমার মাথা ব্যথা করছে।
বাবা বাবা, ওই যে আমার বাপ, আর ওটা কাল সাপ।
কি বললাম?
বললাম ওই যে আমার বাপ আর এটা কাল সাপ, বলা কাল সাপ।
তোমার সবল দেবে।
কি হলো কাল সাপ?
মাথা ব্যথা করে।
প্যারাসিটামল খেয়ে ঘুমিয়ে থাকো।
এই মুনমুনের জন্য আমার মাথা ব্যথা কমে না। এই মুনমুন আমার না করেছে কি যেন খেতে, স্যারিডন খেতে না করেছে, ওর জন্য মুনমুনের সাথে আমি আর কথাই বলবো না।
স্যারিডন।
স্যারিডন খেতে না করলো কিসের জন্য? স্যারিডন খেতে বলবে যেদিন, সেদিন আমার মুনমুনের সাথে কথা বলবো।
ঠিক আছে।
মাথা ব্যথায় সকাল থেকে মরে যাচ্ছি, এই মুনমুনের জন্য আমি স্যারিডন খেতে পারছি না। যখনই খেতে যাই তখনই মনে পড়ে সেই কথা, সঞ্জয়দা স্যারিডন খেও না, এটা খাওয়া খুব খারাপ,
আর সেই জন্য খায় না।
সেই জন্য আমি খাই না। এই যে নাচ করছিল, যে আমি ক্যামেরা ধরলাম নাচ বন্ধ করে দিল।
এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী,
বাবা ক্যা বাত হে, ক্যা বাত হে,
তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী, সবাই সুখী।
ক্যা বাত হে, ক্যা বাত হে, ক্যা বাত হে।
এটা বলেছিল আমার শালা, যে গাঁজা খেতে খুব ভালোবাসে তো, ও বললো যাই হোক তুমি যদি গাঁজা খাও না তোমাকে রাজা রাজা মনে হবে।
কে ফোন করছিল?
বালিশওয়ালা, বালিশের দোকানদার।
না তুমি যে এই জায়গায় বালিশ অর্ডার দিলা, এই যে কোনোদিন ভালো বালিশ পাওয়া যাবে এই দার্জিলিং এ?
বালিশ অর্ডার দিয়েছিলাম, বালিশ অর্ডার দেওয়ার পর শিমুল তুলোর বালিশ বললাম যে ভালো করে, বললো হ্যাঁ খুব ভালো করে বানিয়ে দেবো, খুব ভালো করে বানিয়ে দেবো। বানানোর পর দেখি বালিশের যেই তুলোগুলোই আমাদের দেখিয়েছিল সেইগুলোই ভেতর ঢুকিয়ে দিয়েছে, না কোনো সেই ওই কি দিয়ে এরম দিয়ে যে ফরাত ফরাত করে সেইগুলোও করেনি, বালিও দেয়নি, কিচ্ছু হয়নি।
এইগুলো ফরাত ফরাত করে না রে, ওইগুলো তুলো ঝাড়ে। ওইগুলো তুমি ভাবলা কেমন করে এই দার্জিলিং এর মানুষ পাবে ওইগুলো? ওইগুলো আমি বললাম না বাড়ির থেকে একটা নিয়ে আসলে ভালো তো বালিশ বানিয়ে, ওই জায়গা পাওয়া যায় ভালো বালিশ?
দেখি আজকে শুয়ে দেখি।
দেখো শুয়ে।
দেখে ফুল তারে আমায় ঘটা এই যে বন্ধুরা নিয়ে এসেছি গলদা চিংড়ি,
এই ঠান্ডার মধ্যে,
এই গলদা চিংড়ি নিয়ে এসেছি। গলদা চিংড়িগুলো এই যে দেখুন আপনারা, 1 কিলো গলদা চিংড়ি কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে গলদা চিংড়ি কাটছে, আর কে কাটছে
এই শীতের মধ্যে তুমি চিংড়ি মাছ কেটে নিয়ে আসোনি কেন?
কেটে নিয়ে আসিনি ইচ্ছে করে, আমাকে দোকানদার বলেছিল কেটে দিতে, আমি ভাবলাম যে কেটে টেটে নিয়ে আসলে পরে তোমাকে তার শাস্তি দেওয়া যাবে না, ওই জন্য একটু কাজ করানোর জন্য এই কাজটা করছি।
মনে যেন থাকে এই শাস্তির কথা। না মোটেই না, এমনি কাজ করা আলাদা, আর এই যে শীতের মধ্যে এগুলো করা অনেক কষ্ট।
না ভালো করে পরিষ্কার করো রগ মগ সব কিছু,
রগ আমি পরিষ্কার করতে পারি না।
দেখি দেখি কীভাবে কাটছো। এর পাছায় না কাঠি গুজলে বেশি ভালো হয়। আসলে চিংড়ি মাছগুলো না কালকে আনা হয়েছিল তো, আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এই যে দেখুন বরফ জমে গেছে সব চিংড়ি মাছের।
নিসাকে দুপুরে আমি কেটে ভেজে দিয়েছি চারটে, তিনটে তিনটে।
কটা ভেজে দিয়েছো? তিনটে। আর কবিতা চলে এসেছে, কবিতা এসে ওই যে মোবাইলে গান শুনছে না গান কাজ করছে, যায় মানে গান ও ফোন করছে, কারোর গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড কীভাবে ফোন করছে,
नहीं, मैं फोन कर रही थी, मेरी दीदी को कर रही थी।
ও দিদিকে করছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। কবিতা কাজ টাজ করে চলে গেছে, কমলা ভ্যান এখন আসে না, তাই কবিতা এখন এসে কাজ টাজ করে দিয়ে যায়। আর এই যে আমাদের ফ্রিজটা গুছিয়ে ফেলেছি, চলুন দেখাচ্ছি। অনেক কিছু ফেলে দিয়েছি, ডেট ওভার হয়ে গেছিলো যেগুলো সব ফেলে দিয়েছি। এই যে ফ্রিজটা গুছিয়ে ফেলেছি, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে কত মাছ নিয়ে এসেছে, না করলেও শুনে না, অনেকগুলো করে মাছ নিয়ে আসে। আর এই যে ফ্রিজটা আপনার দাদাভাই এই পাশটা মুছে দিয়েছে সেদিন, মুড়িও ফ্রিজে রেখে দিয়েছি কারণ নষ্ট হয়ে যাবে বাইরে, তাই। এই দিকটা গোছানো হয়ে গেছে। এবার এই দিকটা দেখাচ্ছি, এই দিকটাও গুছিয়ে ফেলেছি। এই যে সব তাকগুলো ভালো করে মুছে মুছে, এটার মধ্যে একটু বোয়াল মাছের তরকারি আছে, কালকে খাইনি আর আপনার দাদা ভাই। আর এই যে সব গুছিয়ে দিয়েছি, সবজি টবজি, এই যে পুরো ফ্রিজটা দেখিয়ে দিলাম, গোছানো হয়ে গেছে। এবার আমি আটকে রাখি। আপনার দাদাভাই একটা বালিশ কিনে এনেছে, এটা এখন এই কভারটা আমি ভরে দেবো। আর এই যে নিসার বই পড়ছে, আর ওই যে মাস্টারমশাই পিছনে দাঁড়ানো।
এটা আমার ভুঁড়ি না, ভেতরে
তোমার বুড়ি কে বলেছে?
এটি ফুলে থাকে এমনি।
হ্যাঁ, সোনা ছেলে পড়ছে।
এমনিতেই ভুঁড়ি ফুলে থাকে।
ঠিক আছে তুমি পড়ো। হ্যাঁ।